তুমি চলে যাও ওই পঞ্চায়েতের ওখান দিয়ে বেন্ধাপাড়া চলে যাও, তা না বেন্ধ্যা, ওখানে বেশি তাঁত আছে।
বেন্ধাপাড়া এদিক গ্রামে যদি হিসাব করা হয় তা কজন তাঁতি তাঁত বোনে? তাও
মোটামুটি পাঁচশো তাঁতি হবে।
পাঁচশো।
হ্যাঁ, কাপড় দিয়ে ইনকাম নাই আমাদের। আমাদের এখানে একখান বুনবো চারশো টাকা পাবো।
হুম গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে এগারোই সেপ্টেম্বর। আমি আর ভাগ্নে মিলে আবার বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদের এমন এক ঐতিহ্যশালী গ্রাম, যে গ্রামটার নাম বা কথা আমাদের তখনই মনে পড়ে যখন আমাদের বাড়ির পাশে কোনো পুজো হয় কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান, যেমন ধরুন বিয়ের অনুষ্ঠান। murshidabad silk তো আমরা বাড়িতে প্রায় সবাই পরি, আমাদের মা বোনেরা প্রায় সবাই পরে, কিন্তু কোথা থেকে যে এই মুর্শিদাবাদ সিল্কটা আসে তার কিন্তু খবর আপনারা জানেন না। যদি ইন্টারনেটে সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে এই মুর্শিদাবাদ সিল্কটা বালুচর বলে একটা জায়গা আছে মুর্শিদাবাদের, ওইখান থেকে আসে। কিন্তু ওইখানে হলো প্রথম সৃষ্টি, কিন্তু তারপরে যে এই যে গতানুগতিকতাকে চালিয়ে যাওয়া, সেই চালিয়ে যাওয়ার রীতিটা মির্জাপুরের তাঁতিপাড়াতেই এখনও পর্যন্ত বর্তমান রয়েছে। এছাড়াও কিন্তু মুর্শিদাবাদের ইসলামপুর এবং জিয়াগঞ্জেও এই তাঁতিপাড়াতে এই ধরনের murshidabad silk হয়। এখন আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ গনকর স্টেশন। গনকর স্টেশনে এইমাত্র ঢুকছি। গনকর দিয়েই কিন্তু মির্জাপুর যেতে হয়, যেহেতু আমাদের বাড়িটা গনকরের খুব কাছাকাছি, তো সেহেতু আমি গনকর হয়েই মির্জাপুর যাই। এই মির্জাপুর গ্রামে মোটামুটি সাড়ে আট হাজার লোক বাস করে। তো তারা সবাই কিন্তু এই গনকর স্টেশনের মাধ্যমে আমাদের যে দূরবর্তী স্টেট এবং ডিস্ট্রিক্ট যেগুলো আছে সেগুলোর সঙ্গে এই স্টেশনের মাধ্যমেই তারা কানেক্ট হয়। এই যে সামনের রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরেই কিন্তু আমাদেরকে মির্জাপুরে যেতে হবে। তো মির্জাপুরে যাওয়ার দুটি রাস্তা আছে, এক হলো আপনি বাই ট্রেন আসতে পারেন, নাহলে বাস আসতে পারেন। তো যদি ট্রেনে আসে তো আমাদের প্রথমে গনকর স্টেশনে আসতে হবে। তা আপনি ফরাক্কা হয়ে আসুন, মালদা হয়ে আসুন কিংবা হাওড়া হয়ে আসুন। এছাড়াও আপনি বাসে করে এলে এনএইচ থার্টি ফোর ধরে আসতে পারবেন এবং প্রথমে জঙ্গিপুর এবং তারপরে জঙ্গিপুর থেকে অটো কিংবা টুকটুক ভাড়া করে বা দশ পনেরো টাকা শেয়ার অটোতে করে দিয়ে আপনি কিন্তু এই মির্জাপুরে আসতে পারবেন। যদি আপনি ম্যাপ দেখেন তাহলে গনকর আর মির্জাপুরকে খুব সহজে আলাদা করতে পারবেন, কিন্তু যদি বাইরে থেকে কোনো লোক আসে তাহলে কিন্তু গনকর এবং মির্জাপুরকে আলাদা এক দেখাতে করতে পারবেন না। জঙ্গিপুর মহকুমার রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত এই মির্জাপুর গ্রামে প্রায় সাড়ে আট হাজার থেকে ন হাজার লোকের বাস, এবং তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু হিন্দু জনসংখ্যা, বেশ কিছু মুসলিম জনসংখ্যাও রয়েছে, কিন্তু প্রধানত এটা হিন্দুদের যে বিভিন্ন ধরনের মানে জাতি আছে সেই সব জাতিরা কিন্তু এই মির্জাপুর গ্রামে বাস করে। তাই মির্জাপুর গ্রামটা কিন্তু ওই দিক থেকেও একটা বিখ্যাত বা বিশাল বড় একটা জায়গা দখল করে রেখেছে। এই মির্জাপুর গ্রামের যে এরিয়া সেটা হলো তিন বর্গ কিলোমিটারের মতো, যেখানে দুটো থেকে তিনটে প্রাইমারি স্কুল, এছাড়াও হাই স্কুল রয়েছে, বয়েজ এবং গার্লস। এবং এই মির্জাপুর গ্রাম যদিও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, তবুও আপনি এই গ্রামে এলে কোনোভাবেই বুঝতে পারবেন না যে মির্জাপুর গ্রামটা শহর না গ্রাম, কারণ মির্জাপুরের পরিকাঠামোতে মির্জাপুরের ভিতরে এমন কিছুই নাই বা না থাকা নয় যেগুলো একটা ছোটোখাটো টাউন বা সিটিতে নাই, সব কিছুই কিন্তু মির্জাপুরে রয়েছে।
সামনে তো।
না, এদিকে দাঁড়াও, তুমি দাঁড়াও, এদিকে ভিড় আছে, গেটটাতে আসো। বলছি এখানে তাঁতিপাড়াটা কোথায়?
হ্যাঁ,
তাঁতিপাড়াটা কোথায়?
শান্তিপাড়া তো এখানে। নামটা বলো তাহলে বলে দিই।
নাম আমরা ওই তাঁতিপাড়াতেই যাবো, মানে যেখানে তাঁত তাঁত বনে, ওইটা ভিডিও করছি ওই সূত্রে।
এই যে চলে যাবে, এই যে এইটা লাল বাড়িটা আছে, হ্যাঁ, যে এদিকে নিচে নেমে যাও, ওটা গোটাই তাঁতিপাড়া।
লালবাড়িটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটে তাঁতিপাড়া, ওইখানেই সমস্ত তাঁতের কাজ হয়। বলছি এটা তাঁতিপাড়া তো? আচ্ছা, তাঁতের কাজগুলো কোথায় হয়? বাড়ির মধ্যে হয় নাকি?
বাইরের মধ্যে। কোন কোন চ্যানেল?
বাড়ির মধ্যেই হয় সব। আমার ইউটিউব চ্যানেল আছে, RANDOM TINKU বলে একটা ইউটিউব চ্যানেল আছে।
ও ইউটিউব। ও তাঁতের কাজ ওই তুমি চলে যাও ওই পঞ্চায়েতের ওখান দিয়ে বেন্ধাপাড়া চলে যাও, তাই না?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
বেন্ধ্যা, ওখানে বেশি তাঁত আছে।
বেন্ধাপাড়া, এদিক দিয়ে যাওয়া যাবে না? কোন দিক দিয়ে যেতে হবে আমাকে?
হ্যাঁ, এখান দিয়েও যাওয়া যাবে, যে বাঁ দিক দিয়ে অঞ্চল মেজর পঞ্চায়েত বললেই হবে।
মির্জাপুর পঞ্চায়েতের ওখানে।
পঞ্চায়েত পঞ্চায়েত ওখানেও তাঁত আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি বান্ধাপাড়া? বান্ধাপাড়া। বলছি কিছু তাঁতির সঙ্গে আমি একটু কথা বলতাম, আমার চ্যানেল ছিল।
ওইখানে চলে যান, অফিস আছে দেখেন নুমলেস।
তো সামনে যাওয়া যাবে মন্দিরের সামনে?
হ্যাঁ, নুমলেসে কাজ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ। কোথায়?
ওই নুমলেসে কাজ করি, এই যে ঠাকুর আছে না, তারপরে দেখবেন নুমলেস আছে, বড় নুমলেস, নুমলেস, নুমলেস সমিতি।
হ্যাঁ হ্যাঁ। কি লেস? বুঝলাম, নোমলেস। হ্যাঁ, ওইখানে কাজ করে সমিতির হয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক কাজ লোক আছে, বড় হাউস আছে করে।
ঠিক আছে, ঠিক আছে।
মির্জাপুরে যে তাঁতি পাড়ার কথা বলছিলাম বা তাঁতিরা যেখানে বাস করে তাঁত বনে, সেই জায়গাটা মূলত এই জায়গাটা। এখানেই সব থেকে বেশি তাঁতিরা তাঁত বোনে এবং প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি তাঁত বোনা হয়। যা দেখতে পাচ্ছি, এই যে সামনে দেখছো তাঁত, ওইদিকে আওয়াজ পাচ্ছি, ওই ঘরটাতে তাঁত, ওই ঘরটাতে আওয়াজ পাচ্ছি, ওইখানেও কিন্তু তাঁত বুনছে। প্রত্যেকটা জায়গাতেই এরা কিন্তু তাঁত বুনছে। অন্যান্য জায়গাতেও তাঁত বোনা হয়, কিন্তু যা খবর পেলাম লোকাল লোকজনের মুখে, এইখানেই বলে সব থেকে বেশি তাঁত বোনা হয়। নমস্কার দাদা, বলছি আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য এলাম, যেহেতু মুর্শিদাবাদ সিল্কটা মির্জাপুর থেকেই তৈরি হয়েছে, মানুষের কাছে বিখ্যাত, তো আপনাদের সঙ্গে কথা বলে কিছু তথ্য আমরা নিব বিভিন্ন জনের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আসতে পারি ভিতরে?
হুম নিশ্চয়ই। হ্যাঁ, কাপড় দিচ্ছি, ইনকাম নাই আমাদের। আমাদের এখানে একখান বুনবো চারশো টাকা পাবো।
হুম হুম। একটা বুনলে চারশো টাকা।
হ্যাঁ, মহাজন আপনি সবই দিয়ে দেবেন কিন্তু এরকম।
ও মহাজনই সবই দেয়, মহাজন সবই দেয়, আর শুধু চারশো টাকা বুনান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বুনে দিয়ে দিতে হবে।
কদিন সময় লাগে তাঁত বুনতে?
আমাদের দুদিন তিন দিন লাগে, তিন দিন ধরলে এখন।
তিন দিন। এর উপরে কোনো কাপড়ের কাজ কিংবা এরকম কিছু হয়?
হ্যাঁ হয়, ওই ধরেন ওই ধরেন কাজ দেখেন, ওই তো ওইটা কাজ ওই গেল।
হ্যাঁ, ওই ওইগুলো কারা করে? আপনারাই?
হুম হ্যাঁ, না কাপড় আলাদা আলাদা, এটা কাপড় আলাদা, ধরেন ওটা কাপড় আলাদা।
একই সঙ্গে হয়ে যায় ওটা, মানে আলাদা করে ঘরে বসে হয়? হ্যাঁ হ্যাঁ, না বলছি যে এই কিছু কিছু জায়গা তো হয় কাপড় দিয়ে দেয়, পরে ওর ওপরে কাজ করা যায়, ওইগুলো আছে, ওইগুলো আছে।
না হ্যাঁ, ওই গলা আছে, ওই আছে। হ্যাঁ, প্লেন কাপড় দিলে আপনি কাজ করে দেবেন এরকম।
হ্যাঁ। এখানে তাঁত আছে শুধু সবারই ঘরে, না আলাদা আলাদা করে কোনো গোষ্ঠী বা সমিতি তৈরি করেও মানুষ করছে এগুলো?
এটাই। হ্যাঁ, সমিতিকে সমিতিকে আলাদা আছে।
ও সমিতি করেও করছে, সমিতি করেও করছে, ঘরে বসেও করছে, যে যেভাবে পারছে।
হ্যাঁ হ্যাঁ, অফিস অফিস যাকে বলে, হ্যাঁ অফিস ওরকম।
তো সমিতি করে বেশি লাভ না ঘরে বসলে বেশি লাভ?
ও সমিতির না লাভ বেশি। এই সমিতি এই কাপড়টা আপনার বানিয়ে পড়ে যাবে আটশো টাকা দিবে।
এটা তো সম ও আপনি পাবেন চারশো টাকা, সমিতিতে করলে পাবেন আটশো টাকা।
হ্যাঁ, এই কাপড়টা আমরা এখানে চারশো টাকা বলছি, আটশো টাকা দিবে, ডবল দিবে। হ্যাঁ হ্যাঁ, আমি যদি সমিতি করি তাহলে আটশো টাকা পেয়ে যাবো।
হ্যাঁ। আর সমিতিতে তাঁতগুলো কে দেবে?
ওটা হ্যাঁ, ও অফিসে।
তাঁতগুলো ওরাই দিবে, তাঁত, এই শাড়ির মেটেরিয়াল সব ওদের, আপনার শুধু খাটনিতে আটশো টাকা পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, বোলপুর শান্তিপুর।
বলছি এখানে মিনিমাম দামগুলো কীরকম রাখে শাড়ি,
এইটাতে আপনার ছাব্বিশশো সাতাশশো পড়বে।
মানে আমি যদি দোকানে কিনতে যাই?
পনেরো হাত, পনেরো হাত কাপড় এটা, এটা পনেরো হাত মানে ধুতি আর চাদর আছে এগুলো বিয়েতে লাগে যে।
হ্যাঁ, না আমি ওই বারো হাত কাপড়ের বলছি আর ধুতিরও বলছি।
আর ওই গেলা বারো হাত। হ্যাঁ হ্যাঁ, আর ওই গালা মোটামুটি পড়বে ধরেন একত্রিশ, আমাদের কাছে নিলে বত্রিশশো, আর মহাজনের কাছে নিলে পঁয়ত্রিশ ছত্রিশশো পড়ে যাবে।
বারো হাতের জন্য কীরকম খরচা পড়বে? বত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো। এক মাসে তাহলে কটা কাপড় তৈরি করতে পারেন? মানে দশটা তাহলে?
আমাদের ঠিক নাই ওটা, ওটা কামাই টামাই আছে তো, কামাই হলে তো তখন কমে যাবে কাপড় এরকম।
না বলছেন একটা কাপড় তৈরি করতে তিন দিন থেকে চার দিন সময় লাগে, তো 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 তিন দিন হলে তাহলে দশটা কাপড় হচ্ছে, তিন দশে তিরিশ, দশটা কাপড়ই তৈরি করতে পারেন, তার মানে হচ্ছে যে চারশো করে হলে চার হাজার টাকা।
হ্যাঁ, তিন দিন, তিন দিন লাগে ধরেন। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
এটাই আপনাদের ইনকাম?
এটা ইনকাম।
এই ইনকাম আপনারা খাচ্ছেন?
এতে লকডাউন আছে শুধু লকডাউন আমরা পাই, আমরা লকডাউন ছটা সাতটা।
ও, অন্যান্য ইনকামগুলোও আছে এর মধ্যে যুক্ত।
হ্যাঁ ওটা লকডাউন আছে, লকডাউন মানে আপনি ছাব্বিশ টাকা করে দেবেন, আমি আপনাকে বাইশ টাকা করে দেবো এরকম। ওটা লাভ হয়, ওটা মজা, ওটা আমাদের লাভ হয়ে যায়।
ও, এরকম ব্যাপার, এরকম ব্যাপার, ওইটা লাভ হয়ে যায় আপনাদের।
ওটা লাভ হয়, ওটা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ। বলছি পুজোর সময় সব থেকে বিক্রি হয় না অন্যান্য সময়তে একই রকম চাহিদা থাকে?
সব সময় বিক্রি হয়, এ সব সময় বিক্রি হয়।
সব সময় বিক্রি হয়, একই রকম চাহিদা।
হ্যাঁ একই রকম জায়গা। পুজোর সময় একটু বেশি হয়, পুজোর সময় তো না হয়, পুজোর সময় সব করতে বেশি হয়।
বলছি এই, ও ও হ্যাঁ, বলছি আগের থেকে যে ইনকামটা সেটা আপনাদের বেড়েছে না কমেছে?
একটু বের হয়ে যায়, বেশি নয়, একটু বের হয়ে যায়।
একটু বেড়েছে, একটু বেড়েছে, একটু বেড়েছে।
না দাম, কাপড়ের দামটা একটু বের হয়ে যায়। হ্যাঁ আগে কম, কম তখন ছিল আগে, এখন একটু বেড়েছে।
আমাদের খাটনি দৃষ্টি পয়সা নাই।
আপনারা যদি নিজে যদি এই শাড়ি তৈরি করে বিক্রি করেন ধরুন বাইরে থেকে কাঁচামাল এনে, তাহলে আপনাদের কি সমস্যা?
সমস্যা
সমস্যা আমাদের পুঁজি নাই তো, অত অত পুঁজি নাই।
ও, মানে পুঁজিটা নাই।
হ্যাঁ, পুঁজি লাগাতে হবে।
এই এটা দুটা গাড্ডা কিনতে আপনার দশ কুড়ি হাজার টাকা লাগবে।
হ্যাঁ।
ও
দুটা গাড্ডা বলে টানা আছে, দু চার কেজি, হ্যাঁ চার কেজি, চার কেজি কুড়ি হাজার টাকা লাগবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ। তো আমরা আরেকটা তাঁতি ভাইয়ের কাছে চলে এসেছি। এবার ইনার মুখ থেকে সেই সব প্রশ্নগুলোরই উত্তর নেব যেগুলো আপনারা কিছুক্ষণ আগেই শুনলেন, যে কতটা কি গসিপ আছে সব বিষয় নিয়েই পুরোপুরি আলোচনা করব, জানবো বিস্তারিত। এবং অবশ্যই এই murshidabad silk কিন্তু গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ এবং বিদেশেও কিন্তু বহুল পরিচিত, বহুল খ্যাতি রয়েছে। তো এই মুর্শিদাবাদে আসুন, মির্জাপুর গ্রামে, এখান থেকে কিনে নিয়ে যান, যাতে এই মুর্শিদাবাদেরও মুর্শিদাবাদেরও আর্থিক উন্নতি হয়, তার সঙ্গে তাঁতিদের এবং আপনাদেরও ভালো লাগে যে আপনারা একটা মুর্শিদাবাদের ঐতিহ্যশালী কোনো একটা জিনিস আপনারা পরেছেন, গায়ে দিয়েছেন। এই পুজোতেই কিন্তু আপনাদের সেই সুযোগ। এটা কি মির্জাপুরের তাঁতিপাড়া না এছাড়া অন্য কোনো তাঁতিপাড়া আছে?
না, পুরো মির্জাপুরে কিছু কিছু তাঁত বোনে, তবে আমাদের এলাকাটায় সব থেকে বেশি সবাই তাঁতি।
মানে আপনাদের এই পাড়াটা, পাড়াটা আর অন্য পাড়াতে
এই এইটুকুটার মধ্যে সবাই তাঁতি। হ্যাঁ, পাড়াটা এক কথায়। অন্য পাড়াতে আছে দু চারটা করে, বেশি নাই।
দু চারটা করে আছে।
হ্যাঁ, এইটুকুটা এই চত্বরেই বেশি সব।
গ্রামে যদি হিসাব করা হয় তা কজন তাঁতি তাঁত বোনে তাও?
মোটামুটি পাঁচশো তাঁতি হবে।
পাঁচশো।
হুম।
তো কোথায় সব থেকে বেশি লাভ তাঁত বুনে, ওখানে না এখানে বসে লাভ?
দেখেন, এবার লাভটা হচ্ছে যে যেমন বুনতে পারে। ওখানকার কাপড়ের এই যে ডিজাইনগুলো হবে আরও ভালো ভালো হবে, টাইম লাগবে, এটা তাড়াতাড়ি হবে।
ও না, আপনাদের কিরকম ইনকাম আছে দিন শেষে, এটা হলো কথা আমার।
ওটাতে একটা মেশিন থাকে, দেখেন, এ দেখেন, এটাতে দুটো মেশিন আছে, যেমন এই তাঁতে
হুম,
দুটো মেশিন।
দুটো বেশি মানে কি একসঙ্গে দুটো কাপড় হবে?
না, দুটো কাপড় নয়, পাড়ের ডিজাইনটা মেশিনে হবে, কলকাটটা আমাদের কিন্তু পাড়টা মেশিনে না, পায়ে বোনা, শুধু এই ডিজাইনটা এখানে হবে।
ও হো হো, হুম হুম হুম
এটাও হালকা তাঁত, এটা ওইগুলো ভারী তাঁত, একটু শক্তি পরিশ্রমের কাজ।
হুম
ওইগুলো বুনলে পরে ধরেন দিনে চারশো টাকা হবে, আর এইগুলো বুনলে পরে তিনশো সাড়ে তিনশো।
হুম। আর এই তাঁতগুলো কে দিয়েছে?
তাঁতগুলো নিজের, হ্যাঁ, তৈরি করা।
বাড়িরই তাঁত। তাহলে আগে আপনাদের যে পূর্বপুরুষেরা ছিলেন তারা নিশ্চয় তাঁত বুনতেন, তো তারা কোথা থেকে মাল মেটেরিয়ালগুলো জোগাড় করতেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই একইভাবেই?
ওরকম সেম একইভাবে
তো তাহলে তো এই হিসাব মতন আপনাদের বেশ মানে মূলধন বেশি লাগাতে হচ্ছে এখানে।
কাপড়টা। হ্যাঁ, আমি যদি নিজে এটা লাগাতে পারি, নিজে কাপড়টাকে প্রোডাক্ট করে নিজে বিক্রি করতে হবে।
হুম।
সেখানে বিক্রি করতে গিয়ে আমি যদি কাজকর্ম করি, আমার সংসার চলবে না তখন।
ও, ঝামেলাতে আপনারা যেতে চাইছেন না, এটাই হলো আসল কথা।
হ্যাঁ,
হুম, বলছি এখানে কি শুধু murshidabad silk হয় না অন্য কিছু সিল্কও হয়?
এগুলো যেমন রেশম সিল্ক।
এগুলো হচ্ছে রেশম সিল্ক।
হ্যাঁ, না এটা pure মুর্শিদাবাদ না, এটা রেশম সিল্ক।
murshidabad silk এটা কি? ও রেশম সিল্ক, murshidabad silk.
এটা পিওর রেশম।
ও এছাড়া কি কি আর হয় আপনারা বোনেন এখানে?
জাকার, ডবল জাকার, আরও ভালো কাপড়, গরদ তসর সবই এগুলো।
হ্যাঁ, আর ওই যে গরদ তসর কি ওগুলো, ওগুলো বোনেন?
হ্যাঁ,
হুম, ওগুলোর সঙ্গে মুর্শিদাবাদ সিল্কটা বোনেন।
হুম।
সব থেকে বেশি কোনটা সেল হয়, murshidabad silk না অন্যান্য কিছু?
সব থেকে বেশি সেল আমরা তো ধরেন একটা লাগা আছে চললো, তো অর্ডার তো মহাজনরা পায়, ওদের সচরাচর ওই ডবল জায়গাটা বেশি চলে।
মানে অর্ডার আসে আপনাদের কাছে? হ্যাঁ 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 হ্যাঁ, ডবল জায়গার বেশি চলে।
হুম,
মানে গোটা মির্জাপুরেরই কথা বলছেন এটা?
হ্যাঁ, ডবল জায়গাটা বেশি চলে।
মুর্শিদাবাদ সিল্কটা সেই হারে আসে না।
না, ডবল জায়গাটা এখানে পুরো একটু বেশি হয়, তাঁতিদেরও বেশি ইনকাম, মহাজনেরও একটু বেশি থাকে ইনকাম।
হুম হুম। না, গত বছর তো এই মির্জাপুর গ্রামটা তাঁত বোনার জন্য।
আর এবার তো খুবই খারাপ বাজার কলকাতার এই জন্য।
ও হ্যাঁ, না সেটা বলছি না, আমি বলছি যে গত বছর তো মির্জাপুর গ্রামটা murshidabad silk বোনার জন্য পুরস্কার পেয়েছিল, তো সেটা কিসের জন্যে?
হুম।
আপনারা বলছেন যে murshidabad silk তো সেইভাবে তৈরি হচ্ছে না, অন্যান্য বেশি হচ্ছে, ডবল জায়গার না কি বলছেন?
হ্যাঁ, ডবল জায়গাকেই murshidabad silk করে দিচ্ছে, অফিসে করছে একমাত্র। আমাদের এখানে তাঁত আছে murshidabad silk অফিসে, খাদি অফিস যেটা আছে নকুড়দার, সেইখানে আছে।
হুম হুম, সেইখানে আছে।
এবার ওখানকার কাপড় পাটি ফার্স্ট হয়েছে।
হুম হুম, ও ওখানকার কাপড়টা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ,
ও, তো একটা শাড়ি বুনতে আপনাদের তাও কতদিন সময় লাগে?
আমি যে শাড়িটা বললাম এটার নাম জামদানি, এটা বুনতে তিন দিন টাইম লাগে।
জামদানি তিন দিন সময় লাগে। আর যদি murshidabad silk তৈরি করেন?
ওটা চার পাঁচ দিন ছ দিন, তারপরে আরও খাটনি আছে অনেক এক্সেস।
এক
এটা যেমন আমি বিকেলবেলায় খেলতে যাচ্ছি, হয়ে যাচ্ছে তাও তিন দিনে।
হুম,
ওটা কিন্তু ওই তাঁত ছেড়ে বেরোনো যাবে না,
বেরোনো যাবে না ওটা, মানে কমপ্লিট করে উঠতে হবে নাকি?
কমপ্লিট না। এমনই তাঁতটা একটা যদি এগুলো কেটে যায় আগে সঙ্গে সঙ্গে নিতে হবে, নাহলে পরে এসে নিতে পারবেন না, এরকম।
করি মাসে আপনি কটা শাড়ি বুনতে পারবেন সব থেকে তাড়াতাড়ি যে শাড়িটা হয়?
তাড়াতাড়ি শাড়ি এর থেকে কম হয় যেটাতে এই ডিজাইনটা হবে না, সেটা
হুম। হ্যাঁ, সেটাই যদি বুনতে চান তো কদিন লাগবে সময়?
দুদিন।
দুদিন। তার মানে মাসে হচ্ছে কটা?
পনেরোটা।
পনেরো, পনেরোটা শাড়ি হচ্ছে, পনেরোটা। তাহলে পনেরোটা যদি চারশো করেও ধরি, তা চার পনেরো,
হুম, চারশো করে ছ হাজার।
ছ হাজার টাকা। তাহলে ছ হাজার টাকার বেশি আপনাদের ইনকাম হচ্ছে না, না আরও কিছু আছে এছাড়াও ইনকাম?
এছাড়াও আছে মহাজনের তিরিশটা কাপড়ের মাল মশলা দেয়।
তিরিশ টাকা করে মাল মশলা দেয়।
হ্যাঁ, মহাজন কিন্তু নেবে বাইশটা,
ও মানে আটটা কাপড় আপনার।
আটটা আমার
সেই আপনি কোথায়, সেই একটা কোথায় বিক্রি করেন, তৈরি করে তখন?
অফিসে দিয়ে দেয়, নাহলে ওই ওই মহাজনকে বিক্রি করি, নাহলে অন্য মহাজনকে বিক্রি করি, যেখানে বেশি দাম পাই সেখানে দিয়ে দেয়।
ও তাহলে তখন ওই শাড়িগুলো কীরকম দাম নেন আপনি?
তখন ওই শাড়িগুলোর দাম, যেমন এটা মহাজনের কাছে আমি দিয়ে দেই, এটা উনত্রিশশো টাকা দেয়।
হ্যাঁ, মহাজন নেয় উনত্রিশশো টাকাতে। আর আপনি আপনি কত করে নেন?
মানে আপনার যে আটটা পড়ে থাকলো সেই আটটার হোলসেল প্রাইস কথা বলছি আমি।
উনত্রিশশো।
উনত্রিশশো, সেই আটটারই উনত্রিশশো। ও বলছি এটাকে এখানে কি সব সময়তেই মানে শাড়ির যে বিজনেসটা আছে একই রকম চলে, না কোনো সময় কম বেশি হয়?
হ্যাঁ, কম বেশি হয়। চৈত্র মাসে খুব খারাপ বাজার থাকে।
চৈত্র মাসে খারাপ অবস্থায় চলে আসে।
হ্যাঁ, তখন কাপড় আমাদের লাই না কেউ, তখন মনে হয় যে বুনতেই ভালো লাগে না, কাপড় বুনে ভরে রাখতে হয়। মহাজনে বলবে যে কাপড় নেবো না এখন।
তাহলে পুজো ঈদ এগুলোতেই বেশি হয় নাকি?
হ্যাঁ, এই কাপড়টাতে এখন কাপড় দাও তো,
হুম।
বাদ বাকি টাইমে খুবই অফ বাজার।
ও
তখন যারা ধরেন আমাদের মতন চ্যাংড়া ছেলে, তারা বাইরে খাটতে চলে যায়।
বাইরে খাটতে চলে গেল, ওখান থেকে বেশি পয়সা আসছে। মহাজন আপনাকে ধরুন এই এই সেপ্টেম্বর মাসে ধরুন কুড়িটা শাড়ি বুনতে দিল ধরুন, তাহলে কি এই সামনে বছর কি পঁচিশটা বুনতে দিবে কি বাইশটা বুনতে, না কম বুনতে দিবে না একই দিবে?
হুম। না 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 না, আমি যত বুনবো।
ও আপনি যত পারবেন তত বুনতে পারবেন।
হ্যাঁ, আমার ইচ্ছে। ডিজাইন, এই যে ডিজাইনটা দেখতে পেয়েছেন, এটা কাপড়ের উল্টো দিক, এটা হচ্ছে সোজা দিক, এই দিকটা সোজা।
হ্যাঁ হ্যাঁ। ও
এটা এটা ডবল মেশিন আছে।
এটা ডবল মেশিন, হ্যাঁ বলছিল, ওই যে ডবল মেশিন।
এটা কিনারা, এই কিনারাটা হচ্ছে একটা মেশিনে, আর এটা হচ্ছে আর একটা মেশিন।
হ্যাঁ ও দুটো মেশিনে দুটো কাজ হচ্ছে ভাই।
আর এটা আমার ভাইপো, ভাইয়ের ছেলে, এটা ভাইয়ের ছেলে, আর এটা আমার নিজের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
আমার পেছনে তাঁত আছে, আমি সেরকম তাঁত বুনি না, অল্প স্বল্প লাগা আছে।
পিছনে তাতে ওই না লাগানো আছে আপনার তাতে?
ও আমার কাপড় এরকম লয়, এরকম লয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো আলাদা করে সুতো লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মিনা, এটা কলকা, কলকার মধ্যে এখানে ফুল আসে মিনার।
বাহ। হুম এই তারটা আর একটু উন্নত নাকি ওদের থেকে?
হ্যাঁ, ওদের থেকে অনেকটাই উন্নত, একটু না।
ও আমরা তো সাধারণ থেকে যা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওদের থেকে অনেকটাই উন্নত।
অনেকটাই উন্নত।
ওদের এত ডিজাইন হবে না, ওদের সিম্পলের ওপর ডিজাইন থাকবে।
হুম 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 এটা দেখতেও ভালো লাগছে এই শাড়িটা।
হ্যাঁ, এই তাঁতের একটা আমার পুরনো শাড়ি আছে, আপনাকে দেখাতে পারি।
হুম
তখন অন্য ডিজাইন ছিল, এখন অন্য ডিজাইন। তখন ছিল এই ডিজাইন।
এদিকে সরে এসো, লাইটটা দাও।
এটা পাড়, এটা শঙ্খ লতা, গোটা গায়ে এইভাবে বুটি এসে।
হুম বুটি আছে।
এটা পালিশ করতে দিয়েছে আবার নতুন করে।
হুম হুম
এই নিন,
কাপড়ের।
এটা আঁচল,
হুম তাই তো। এটা কি আপনারই কাজ করা হাতে?
এটা আমার নিজের হাতে কাজ করা, এই তাঁতেরই কাপড়। তখন এই ডিজাইনটা আলাদা ছিল।
হুম হুম এই ডিজাইনগুলো কি আলাদা করে টেমপ্লেট তৈরি করে ডিজাইন হয়, না আপনারা নিজে ভাবেন মাথাতে আলাদা করে
আমাদেরই আমাদেরই কিছু অংশ আছে যারা ডিজাইন তৈরি করে, ওদের কাজটাই হচ্ছে ডিজাইন বানানো।
ডিজাইন তৈরি করে ডিজাইন বানানো?
হ্যাঁ, এবার আরও আমাদের মধ্যে আরও কিছু অংশ আছে যারা এই তাঁতটাকে ফিটিং করে,
হুম হুম
ওরা ফিটিংই করে যায়।
ফিটিং করে যায়।
হ্যাঁ, আমার করলো, ওর করলো, তার করলো, ওদের কাজটাই হচ্ছে ফিটিং করে যাওয়া।
হুম হুম
কারণ আমাদের এই তাঁতটা সেটিং করতে সময় লাগে প্রায় তিন মাস,
হুম তিন মাস। মানে কেউ যদি নতুন করে সেট করে তাহলে
তারপরে কাপড় বানানো শুরু হয়। নতুন করে যদি সেট করে তিন মাস সময় লাগে।
তিন মাস সময়। বাহ। তাহলে ওই প্লেনগুলো বলছে উনত্রিশশো টাকায় সেল হয়, তা আপনাদেরটা কি আরো বেশি তাহলে সেল নিশ্চয়?
আমি বর্তমান যে কাপড়টা বুনছি, আপনি যদি মির্জাপুরের মধ্যে নেন তাও আট হাজার টাকা দাম আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার, হ্যাঁ এটা যদি আবার বহরমপুর যান মানে বারো হাজার চোদ্দো হাজার দাম পড়বে।
মির্জাপুরের যদি আমি দোকান থেকে কিনি। হুম হ্যাঁ, দোকান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি আপনাদের কাছে যেটা এক্সট্রা বলছিল আটটা না কটা শাড়ি পাওয়া যায়, সেটা কি রকম
ওই তো বললাম আট হাজার টাকা দাম পড়বে।
আপনাদের কাছে নিলেও একই দাম পড়বে দুজনের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের কাছে হয়তো আর এক আধশো টাকা কম পড়বে, কারণ এটা তো আপনার বাইরে যাওয়ার কষ্ট লাগছে না।
এক আধশো টাকা কম পড়বে। হুম, লাগছে না।
এবার এ আমার কাছ থেকে ও নেবে, ও হয়তো দুশো টাকা লাভ করবে কি একশো টাকা লাভ করবে।
হুম, লাভ করবে।
এবার যখনই দোকানে যাবেন ওদের স্টাফ চার্জ আছে, দোকানের একটা ভাড়া আছে।
তাহলে লাভ বলছেন খুব একটা নাই।
না না না, এই কাপড়টা তৈরি করতে আমার ছ দিন সময় লাগে,
বাহ, মানে যে কোয়ালিটির কাপড় বা যে রকম খাটনি সেই হিসাবে দাম নাই, পয়সা নাই
সেই হিসাবে পয়সা নাই না। মানে এ ধরেন আমাদের পূর্বপুরুষের মানে কাজ ঐতিহ্যবাহী ওইভাবে করে আসছি, তবে আমাদের পরের জেনারেশন মনে হয় আর এই কাজ করবে না।
কাজ। তা সব থেকে ভালো কোয়ালিটির তাঁত কোথায় হয় মুর্শিদাবাদের?
মুর্শিদাবাদের সব থেকে উন্নত কোয়ালিটির তাঁত মির্জাপুর।
মির্জাপুরে।
হ্যাঁ, এই মির্জাপুরে হয়, বালুচুরি হয় মির্জাপুরে, আপনি পেয়ে যাবেন।
তাহলে বালুচরে শুনেছি হয় বেশি,
এই দিক দিয়ে গিয়ে এখানে একটা অফিস আছে, ওই অফিসেই কিছু বালুচুরি হয়।
কি সমিতি নাকি এগুলো?
হ্যাঁ, ওগুলো সমিতি তিন চার এক কি পাঁচ এক তাঁত আছে বালুচুরি।
সমিতি
ওর আমার থেকে উন্নত তাঁত ওইখানে পাবেন,
আরো উন্নত।
আরও উন্নত। ওদের কাপড়ের দাম এখানেই আপনার মির্জাপুরে নিতে গেলে দশ বারো হাজার টাকা পড়ে যাবে, তাহলে দোকানে গেলে কত পড়বে?
বাবা, দোকানে গেলে কেউ বাইরে গেলে আরো বেশি
আরও বেশি। কিছু কাপড় আছে মির্জাপুরের যেগুলো এক্সপোর্ট হয় শুনেছি, ওগুলো সমিতিতে বলতে পারবে, ওরাই করে।
হয়। হুম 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 তাহলে এখানে প্রায় কত প্রকারের তাঁত দেখতে পাওয়া যাবে যদি তাঁত দেখতে বেরোই?
তাঁত যদি আপনি দেখতে বেরোন তো প্রায় আট দশ প্রকারের তাঁত দেখতে পাবেন।
আট দশ প্রকারের, মানে নিচু থেকে আপগ্রেড হতে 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 চললো
নিচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট হতে হতে প্রায় দশ রকম দেখতে পাবেন।
দশ রকম দেখতে পাবো।
আপনি ফার্স্ট ঢুকেছিলেন ওই বাড়িতে, ওইখানে ধুতি বুনছিল।
ধুতি, হ্যাঁ ধুতি বুনছিল একদিকে, শাড়ি বুনছিল।
হ্যাঁ হ্যাঁ, আর একদিকে শাড়ি বুনছিল, ওই ওই শাড়িটা ধুতির থেকে আর একটু উন্নত।
হ্যাঁ হ্যাঁ উন্নত। হ্যাঁ
হ্যাঁ, এবার তার থেকে উন্নত ওই ওই কর্নারে যে একজন বুনছিল, ও ওর থেকে উন্নত আমার, আমার থেকে উন্নত ওই অফিসে আছে।
হ্যাঁ হ্যাঁ ও ও হ্যাঁ সমিতিগুলোতে আছে।
আবার বিভিন্ন রকমের তাঁত দেখতে পাবেন। এইখানে আর একটা সমিতি আছে কাছে, ওখানে আবার বিভিন্ন রকমের তাঁত আছে।
হুম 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 হুম
আমার মতো আছে, আমার থেকে নিচু আছে, এক জায়গাতেই সেটা দেখতে পাবেন, আমার থেকে উঁচু আছে।
হুম। আচ্ছা, এই কাজে কি কোনো রিস্ক আছে নাকি?
অবশ্যই রিস্ক আছে। এই যে ধরেন মানে এইভাবে কাজ করছি, মেবি যদি কিছু হয়ে যায় এটাও নষ্ট হতে পারে, আমারও ক্ষতি হতে পারে।
মানে হ্যাঁ। হুম হুম। না, আমরা শুনেছি কোম্পানিতে যখন কাপড় টাপড় তৈরি হয় কিংবা বুনে, তখন মানুষের আঙুল চলে যায়, হাত চলে যায়, সেই রকম কিছু
না, ওই রকম রিস্ক নাই, আজ পর্যন্ত আমাদের ওই রকম রিস্ক কিছু হয়নি। হ্যাঁ, এবার হয়তো বললাম ওপরে মেশিন আছে, মেশিনে সব নাট ফিটিং আছে।
হুম
এবার ধরেন মেবি যদি কিছু হয়েই যায়, সেই রকম রিস্ক একটু আছে, মানে লাইফ রিস্ক কম।
হয়েই যায়। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
একটা বাইরে কাজ করলে যে লাইফ রিস্ক আছে সেটা কম।
কোম্পানির মতো না।
না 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 না।
আপনারা নিজের মুখে শুনতে পেলেন যে মির্জাপুরের তাঁতিদের কি অবস্থা, তারা কিভাবে জীবনযাপন করে, কিভাবে তারা পয়সা ইনকাম করে, তাদের মাসিক বা আর্থিক সচ্ছলতা কত, মাসিক ইনকাম কত। তো বুঝতেই পারছেন যে যে হিসাবে এই মুর্শিদাবাদের উন্নতি হওয়া দরকার ছিল, মির্জাপুরের উন্নতি হওয়া দরকার ছিল, সেই হিসাবে কিন্তু মির্জাপুরের তাঁতিদের বা তাঁতি পাড়ার কোনো উন্নতি হয়নি। এই কাপড় নিয়ে অনেকেই ব্যবসা করছে বাইরে, কিন্তু মুর্শিদাবাদ একবারে নিচেই থেকে গেছে। আপনাকে কি বলবো দুঃখের কথা, আমি একজন মুর্শিদাবাদের ছেলে হয়ে ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই মির্জাপুরের ব্যাপারে তথ্য যখন সংগ্রহ করতে বেরিয়েছিলাম দুদিন আগে, তখন কিন্তু কোথাও মির্জাপুরের এই মুর্শিদাবাদি সিল্কের ব্যাপারে কিন্তু কোথাও লেখা নাই। অথচ মুর্শিদাবাদি সিল্ক তৈরিতে এই মির্জাপুর গত বছরই পুরস্কার পেয়েছে রাজ্য সরকারের কাছ থেকে। তাহলে আপনারা যদি এই ভিডিওকে একটা লাইক করেন আমার খুবই ভালো লাগবে, এবং বেশি বেশি করে শেয়ার করে দেন লোকের কাছে, যাতে এখানকার তাঁতিদের ব্যাপারে, এখানকার তাঁত শিল্পর ব্যাপারে, বিশেষ করে মুর্শিদাবাদি সিল্কের ব্যাপারে লোক জানতে পারে। তাতে আমার এবং আপনার এবং গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং মুর্শিদাবাদের আর্থিক উন্নতি হয়। তো আমি সেটাই কামনা করছি এবং সেই আশাতেই আজকে মির্জাপুরে আসা এবং মির্জাপুরের ব্লগটা তৈরি করা। এখন সোজা বাড়ি চলে যাব, অনেকক্ষণ হয়েছে, পুরো ভ্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং তাঁতিদের মুখের কথাও নিলাম। তো বাড়ি চলে যাব, আর কিছু কাজ নাই। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আর নেক্সট ব্লগটা দেখতে থাকুন। নেক্সট ব্লগও একটা গুরুত্বপূর্ণ জিনিস আসতে চলেছে, একটা আলাদা জায়গায় যাচ্ছি, আলাদা এক্সপিরিয়েন্স এবং আলাদা জিনিসকে তুলে ধরছি। তো আমার ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।